ইলহামটা বাবে ইফআলের ইলহাম থেকে অর্থ করা হয়, তখন এর অর্থ হচ্ছেন আল্লাহর বাণী অন্তরে ঢেলে দেওয়া। ফাআলহামাহা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা মানুষের অন্তরে ইলহাম করেছেন, অর্থাৎ তিনি জ্ঞানকে ঢেলে দিয়েছেন। ফুজুরাহা ওয়া তাকওয়াহা, ভালোর এবং মন্দের। যেই ব্যক্তি ভালো করবে তার জন্য একরকম ফলাফল নির্ধারণ হবে, আর যেই ব্যক্তি খারাপ করবে তার জন্য ঠিক অনুরূপ আর এক রকম ফলাফল নির্ধারণ হবে। যে ভালো করবে তার জন্য অবশ্যই জান্নাত নির্ধারিত হবে, যে খারাপ করবে তার জন্য জাহান্নাম নির্ধারিত হবে, তাকে শাস্তি ভোগ করতেই হবে। এই জন্য যেই ব্যক্তি তার নিজের রিপু শক্তিকে এবং তার ক্রোধ শক্তিকে নিয়ন্ত্রণ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া আকল এবং বিবেক বুদ্ধির সম্পন্নকে বিবেক এবং আকল দিয়ে আল্লাহ রব্বুল আলামিনের দ্বীনে ইলাহির উপরে আনুগত্য করবে এবং তার যেই ক্রোধ শক্তি এবং রিপু শক্তি, গুনাহ শক্তিকে সে যখন দমিয়ে রাখবে, সেই ব্যক্তি আসলে সফলকাম হবে।
আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা والسماء وما بناها والأرض وما طحاها ونفس وما سواها فألهمها فجورها وتقواها. وقال الله سبحانه وتعالى في شأن حبيبه: يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود إبراهيم পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মহান রব্বুল ইজ্জাতের দরবারে শুকরিয়া আদায় করছি যে এই মহান মনিব আমাদের সকলকে তেনার মহান হুকুম পালনের পরে মহাগ্রন্থ আল কোরআন থেকে কিছু কথা বলার তৌফিক দিয়েছেন, বলার এবং শোনার যেই মহান মনিব আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, সেই মহান মনিবের দরবারে শুকরিয়া তান সকলে বলছে আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিক তাফসিরের আজকে যে সূরার তাফসির শুনব, সূরাতুশ শামস, মাসহাফিল কোরআন অনুযায়ী একানব্বইতম সূরা। এই সূরার আগে আমরা আলোচনা শুনেছি সূরাতুল বালাদ। এই সূরার পরে যে আলোচনা আমরা শুনব সেটা হচ্ছেন সূরাতুল সূরাতুল লাইল। এবং এই সূরাটা নাজিলের দৃষ্টি থেকে, অর্থাৎ যখন কোরআনুল কারীম নাজিল হয়েছে সেই নাজিলের দৃষ্টি থেকে এই সূরাটা ছাব্বিশতম সূরা। এই সূরার আগে সূরাতুল কদর নাজিল হয়েছিল এবং পরে সূরাতুল বুরুজ নাজিল হয়েছিল। আর সূরায় যেভাবে সূরার বিন্যাস রয়েছে সেই বিন্যাস অনুযায়ী আজকের সূরাটা একানব্বইতম সূরা। সূরাটার ভিতরে মোট পনেরোটি আয়াত রয়েছে। সূরাটা মক্কায় অবতীর্ণ সূরা। এরপরে এই সূরার ভিতরে যে সেন্ট্রাল থিম, কেন্দ্রীয় আলোচ্য বিষয় যেটা রয়েছে সেটা হচ্ছেন মানুষের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন দুইটা বিপরীত দিক হিসাবে সৃষ্টি করেছেন, একটা ভালো আর একটা মন্দ। এবং মেজর থিম তথা মেজর যেই বিষয়ের উপরে আলোচনা করা হয়েছে তিনটা বিষয়ে, একটা হচ্ছেন সফলতা অর্জনের শর্ত, সেটা হচ্ছেন আল্লাহর অবাধ্যতা থেকে বেঁচে থাকা। দুই নম্বরে ধ্বংস হওয়ার কারণ আলোচনা করা হয়েছে। তিন নম্বরে একটা সামুদ জাতি উদাহরণ হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সামুদ জাতির আলোচনা করেছেন। এ সূরার তিনটা পর্বে আল্লাহ রব্বুল আলামিন বিন্যস্ত করেছেন, তিনটা পর্বে। প্রথম পর্ব আল্লাহ রব্বুল আলামিন এক থেকে সাত নম্বর আয়াতে বিশেষ বিশেষ কিছু সৃষ্টির এবং আল্লাহ রব্বুল আলামিনের নিজের সৃষ্টির এবং স্রষ্টার শপথ করেছেন এবং এরপরে মানুষ কোন কাজ করলে সফলতা পাবে দ্বিতীয় পর্বে আলোচনা করেছেন, কোন কাজ করলে সফলতা, কোন কাজ করলে ব্যর্থতা রয়েছে এবং তার একটা আলোকপাত, আলোকরেখা দিয়েছেন। সর্বশেষ আল্লাহ রাব্বুল আলামিন যদি মানুষ এই কথাগুলো না মানে, আল্লাহ রাব্বুল আলামিনের দেখানো পথে না চলে, তাহলে তৎকালীন সময়ে যখন সূরা নাজিল হচ্ছিল তখন আল্লাহ রাব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কাফের এবং মুশরিকরা যেরকম অবাধ্য আচরণ করছিল, সেই আচরণের কারণে একটা উদাহরণ, সামুদ জাতির উদাহরণ কাফের এবং মুশরিকদের সামনে তুলে ধরেছেন। এই তিনটা পর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাটা অবতীর্ণ করেছেন। এই সূরার একটা বিশেষ ফজিলত রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি কি নামাজের ভিতরে সূরাতুশ শামসি ওয়াদ-দুহাহা সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা ওয়াল-লাইলি ইযা ইয়াগশা এই সূরাগুলো কি তেলাওয়াত করতে পারো না? তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পেশালি যেই সমস্ত সূরাগুলো নামাজের ভিতর তেলাওয়াত করার কথা বলেছেন, সেই সূরার ভিতর থেকে আজকের এই সূরাটা ফজিলতপূর্ণ সূরা। এরপরে এই সূরাটা নাজিলের বেশ কিছু কারণ রয়েছে। তার বিশেষ কারণ হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন তৎকালীন সময়ে কাফের এবং মুশরিকরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনোভাবেই মানছিল না। তো সামুদ জাতির বর্ণনা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কিছু সৃষ্টির শপথ করে গুরুত্ব আরোপ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটা নাজিল করেছেন। প্রিয় উপস্থিতি, এই সূরার একটা চমৎকার দিক রয়েছে। যেরকমভাবে আমরা বাংলায় একটা কবিতা পড়ি, সনেট কবিতা যেটা, সতত হে ন তুমি পড়ো মোর মনে, এই যে অষ্টক ষষ্টক, এটা নিয়ে কত আলোচনা, কত উজ্জীবিত হওয়া, কত উত্তেজনা এই এই যে ইট নিয়ে, কবিতা নিয়ে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে এত চমৎকার করে প্রত্যেকটা সূরা এত সুন্দর সুন্দর করে মিলিয়ে তিনি নাজিল করেছেন, যেটা গবেষণা করলে, বিশ্লেষণ করলে অভিভূত হয়ে যেতে হয়। এই যে সূরাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পনেরোটা আয়াত দিয়েছেন, প্রত্যেকটা আয়াতের শেষে আল্লাহ রাব্বুল আলামিন হা আলিফ এটা দিয়ে মিলিয়েছেন। ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা। এত চমৎকার মিল, এত সুন্দরভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিলিয়েছেন যে প্রত্যেকটা আয়াতের শেষে হা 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 এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিলিয়েছেন। সুতরাং এই সূরার চমৎকার মেলবন্ধন রয়েছে। প্রিয় উপস্থিতি, চলুন আমরা আজকের সূরার বিষয়বস্তু এবং অনুবাদের দিকে আলোকপাত করি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ওয়াশ-শামসি ওয়া দুহাহা। আল্লাহ রাব্বুল আলামিন কোনো বিষয়কে গুরুত্ব আরোপ করার জন্য শুধু শুধু বলে দিলেই হয়, কেননা এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালাম কথা, কিন্তু তার থেকে আরও বেশি যেহেতু মানুষের উদ্দেশ্যে বলা হচ্ছে, এজন্য মানুষকে এর গুরুত্ব, এর মহত্ব, এর তাৎপর্য বিশেষ করে বোঝানোর জন্য আল্লাহ বিশেষ কিছু জিনিসের শপথ করেন, তারপরে সেই বিষয়বস্তুটাকে তুলে ধরেন। এই সূরাটাও সেরকম। ওয়াশ-শামসি ওয়াদুহাহা, শপথ সূর্যের, এবং ওয়াদুহাহা তার কিরণের তথা তার আলোর, তার রৌদ্রের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূর্যের শপথ করতেছেন। সূর্য আল্লাহ রাব্বুল আলামিনের যেই নেয়ামত রয়েছে, সৃষ্টিকুল রয়েছে, সেই সৃষ্টিকুলের একটা আশ্চর্যপূর্ণ সৃষ্টি হচ্ছেন এই সূর্যের। আর এই সূরাটার নামকরণ এই আয়াতের প্রথম থেকেই নামকরণ করা হয়েছে যে সূরাতুশ শামস, এই প্রথম আয়াত থেকে এই সূরার নামকরণ করা হয়েছে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াল কমারি ইযা তালাহা, এবং শপথ চন্দ্রের, ইযা তালাহা যখন সেটা তার অর্থাৎ সূর্যের পরে আসে বা পিছনে আসে। তালা এটা তালউন থেকে এসেছে, এটার দুইটা অর্থ আছে। এর একটা হচ্ছেন তালা, এর অর্থ হচ্ছেন অনুকরণ করা, অনুসরণ করা। আর অনুকরণ এবং অনুসরণ এটা দুইভাবে হয়ে থাকে। একটা হচ্ছেন সরাসরি হয়ে থাকে নিজের শারীরিকভাবে, আর একটা হচ্ছেন সেটার হুকুম মান্য করার মাধ্যমে হয়ে থাকে। এখানে যে অর্থটা এসেছে ওয়াল কমারি ইজা তালাহা, এবং শপথ চন্দ্রের যখন এটা সূর্যের পরে আবির্ভূত হয়, অর্থাৎ এখানে
হুকুমের মতো করে এটা অনুকরণ করা হয়েছে। অর্থাৎ সূর্যর পরে চন্দ্রের অনু শপথ করেছেন এবং চন্দ্র যেহেতু সূর্যকেই অনুকরণ করে, কেননা চন্দ্রের নিজস্ব কোনো আলো নাই, সে সূর্যের থেকে আলো নিয়ে সে কি করে, আলোকপাত করে। এবং যেহেতু সূর্য থেকে চন্দ্র ছোট আকারে, এজন্য মর্যাদার দিক থেকেও সূর্য থেকে চন্দ্রের মর্যাদা অনেক কম। এজন্য বলতেছেন ওয়াল কামারি ইদা তালাহা, শপথ চন্দ্রের যখন এটা সূর্যের পরে আসে বা সূর্যের পরে আবির্ভূত হয়। ওয়ান নাহারি ইদা জাল্লাহা, এবং শপথ দিনের দিবসের, ইদা জাল্লাহা যখন ওটা ওকে আরও বেশি আলোকময় করে দেয়, প্রকাশ করে দেয়। অর্থাৎ দিন যখন হয় তখন সূর্যের আলোটা আরও বেশি প্রস্ফুটিত হয়, আলোকিত হয়ে যায়, সেটাকে আরও বেশি প্রকাশ করে দেয়, সেটার শপথ করতেছেন। ওয়াল্লাইলি ইদা ইয়াগশাহা, এবং শপথ রজনীর, ইদা ইয়াগশাহা যখন সে তাকে আচ্ছাদিত করে, ঢেকে নেয়। অর্থাৎ রাত যখন আসে তখন সূর্যটাকে কেমন যেন ঢেকে নেয়, সূর্যটা আর দেখা যায় না। ওয়াসসামাই ওয়ামা বানাহা, পঞ্চম নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াসসামাই ওয়ামা বানাহা, শপথ আসমানের এবং সেই জিনিসটা যিনি সৃষ্টি করেছেন সেই স্রষ্টার শপথ। এখানে মার দুইটা অর্থ আছে, একটা হচ্ছে মায়ে মাজদারিয়া, যখন ওয়াসসামাই ওয়ামা বানাহা এই মার অর্থ মায়ে মাজদারিয়া নেওয়া হয় তখন এটার অর্থ আসা হচ্ছেন শপথ আকাশের এবং তার সৃষ্টিকুলের, সৃষ্টির যে কৌশল কুশলাদি, এই সমস্ত সৃষ্টির সৃষ্টি কৌশলের শপথ করতেছেন। আর যদি মার অর্থ মান করা হয়, ওয়াসসামাই ওয়ামা এর অর্থ মান বানাহা করা হয়, তাহলে তার অর্থ হচ্ছেন শপথ আকাশের এবং সেই জিনিস যিনি সৃষ্টি করেছেন তার শপথ করতেছেন। ওয়াল আরদি ওয়ামা তাহাহা ওয়া নাফসি ওয়ামা সাওয়াহা, এই তিনটে আয়াতের একই তাফসির। মার অর্থ মাই মাজদারিয়া যদি করা হয় তাহলে একরকম অর্থ, আর যদি মার অর্থ মান করা হয় তাহলে আর এক রকম অর্থ। ওয়াল আরদি ওয়ামা তাহাহা, শপথ পৃথিবীর এবং যিনি একে বিস্তৃত করেছেন সেই স্রষ্টার শপথ। ওয়া নাফসি ওয়ামা সাওয়াহা, শপথ মানবাত্মার, মানুষের, ওয়ামা সাওয়াহা, যিনি এই মানবাত্মাকে বা মানব বডিকে তিনি চমৎকারভাবে সুষমভাবে সুন্দর করে যিনি সৃষ্টি করেছেন সেই স্রষ্টার সৃষ্টির শপথ করতেছেন। এতগুলো শপথ, অর্থাৎ সাতটা আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সূর্য, চন্দ্র, এরপরে রাত, এরপরে দিন, এরপরে আকাশ, এরপরে জমিন, এই যে মেলবন্ধন একটা আরেকটার বিপরীত, যেরকম আকাশের বিপরীত এই চন্দ্রের, সূর্যের বিপরীত চন্দ্র, আকাশের বিপরীত জমিন, রাতের বিপরীত দিন, এই যে প্রত্যেকটা একটার আরেকটার বিপরীত শপথ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবার মূল কথাটার উপরে আলোকপাত করছেন, ফোকাস করছেন যে কেন সূর্য শপথের পরে চন্দ্রকে কেন তিনি বললেন? অর্থাৎ একটা যেরকমভাবে আর একটার থেকে পুরোপুরি বিপরীত, আকাশ এবং পাতাল যেরকমভাবে পুরোপুরি বিপরীত, চন্দ্র এবং সূর্য যেরকমভাবে পুরোপুরি বিপরীত, রাত আসলে যেরকমভাবে হ্যাঁ দিন চলে যায়, দিন আসলে যেরকমভাবে রাত চলে যায়, একটার একটার যেরকমভাবে পুরোপুরি বিপরীত, এই সৃষ্টিকুলের শপথ করার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবার মূল মেসেজটা দিচ্ছেন, ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, অতঃপর তাকে তার অসৎকর্ম এবং সৎকর্মের জ্ঞান দান করেছি। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, অতঃপর আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কি করেছি, ফুজুরাহা, তার অসৎকর্ম এবং সৎকর্মের জ্ঞান দান করেছি। ইলহাম শব্দটা লাহমুন থেকে এসেছে। লাহমুন থেকে যখন অর্থ আসে তখন এটার অর্থ হচ্ছেন গিলে ফেলা, আর এটা বাবে ইফআল থেকে এসেছে। আর যখন ইলহামটা বাবে ইফআলের ইলহাম থেকে অর্থ করা হয় তখন এর অর্থ হচ্ছেন আল্লাহর বাণী অন্তরে ঢেলে দেওয়া। ফাআলহামাহা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা মানুষের অন্তরে ইলহাম করেছেন, অর্থাৎ তিনি জ্ঞানকে ঢেলে দিয়েছেন। ফুজুরাহা ওয়া তাকওয়াহা, ভালোর এবং মন্দের প্রত্যেকটা বিষয়ের জ্ঞানকে প্রত্যেকটা মানবাত্মার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঢেলে দিয়েছেন। কদ আফলাহা মান যাক্কাহা, সেই ব্যক্তি সফলকাম হবে যে ব্যক্তি তার নিজেকে পবিত্র করবে, নিজের আত্মাকে পরিশুদ্ধ করবে। সম্মানিত উপস্থিতি, তাফসিরে উসমানের ভিতরে এই আয়াতের তাফসির করেছে যে যেই ব্যক্তি তার নিজের রিপু শক্তিকে এবং তার ক্রোধ শক্তিকে নিয়ন্ত্রণ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া আকল এবং বিবেক বুদ্ধির সম্পন্নকে বিবেক এবং আকল দিয়ে আল্লাহ রব্বুল আলামিনের দ্বীনে ইলাহির উপরে আনুগত্য করবে এবং তার যেই ক্রোধ শক্তি এবং রিপু শক্তি, গুনাহ শক্তিকে সে যখন দমিয়ে রাখবে, সেই ব্যক্তি আসলে সফলকাম হবে। কদ আফলাহা মান যাক্কাহা, সেই ব্যক্তি একমাত্র সফলকাম হবে যে তার নিজেকে পবিত্র করবে, অর্থাৎ নিজের রিপু শক্তি এবং নিজের যে গুনাহ করার যেই প্রবণতা, এই গুনাহ করা এবং রিপু শক্তি এবং ক্রোধ শক্তি যেটা শয়তানের থেকে আসে, এই ক্রোধ শক্তি এবং গুনার যে আত্মা রয়েছে সেইটাকে দমন করে আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া আকাল জ্ঞান বিবেক বুদ্ধি দিয়ে নিজেকে প্রতিরক্ষা করা, সেই ব্যক্তি আসলে সফলকাম হবে। ওয়াকাদ খাবা মান দাসসাহা, এবং সেই ব্যক্তি পরিপূর্ণভাবে ব্যর্থ মনোরথ হবে যেই ব্যক্তি মান দাসসাহা নিজেকে কলুষিত করবে, অর্থাৎ পুরোপুরিভাবে নিজের রিপুশক্তিকে রিপুশক্তি এবং গুনার উপরে নিজেকে প্রাধান্য দিবে না, গুনার উপরে শয়তান যেদিকে বলে সেই দিকে সে পরিচালিত হবে, তাহলে সেই ব্যক্তি পরিপূর্ণভাবে কি হবে, ব্যর্থতায় পর্যবসিত হবে।
প্রিয় উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সাতটা জিনিসের জোর করে শপথ করেছেন, শপথ সূর্যের এবং চন্দ্রের, শপথ আসমান এবং জমিনের, শপথ মানবাত্মার এবং তার দেহের সুটম দেহের, শপথ রাত এবং দিনের, এই যে প্রত্যেকটা জিনিসের একটা আরেকটার যে বিপরীত মুখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করেছেন, শপথ করেছেন, এটা তারা বুঝিয়েছেন যেরকম ভাবে চন্দ্র এবং সূর্য কখনো এক হতে পারে না, রাত এবং দিন যেরকমভাবে এক হতে পারে না, রাতের একটা কাজ দিনের একটা কাজ, সূর্যের একটা কাজ চন্দ্রের আর একটা কাজ, হ্যাঁ, তাহলে এরকম যেহেতু প্রত্যেকটা সৃষ্টিকুলই বিপরীতমুখী, ঠিক অনুরূপভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে যে সৃষ্টি করেছেন, সেই সৃষ্টির পরে যেই ব্যক্তি ভালো করবে তার জন্য একরকম ফলাফল নির্ধারণ হবে, আর যেই ব্যক্তি খারাপ করবে তার জন্য ঠিক অনুরূপ আর এক রকম ফলাফল নির্ধারণ হবে। যে ভালো করবে তার জন্য অবশ্যই জান্নাত নির্ধারিত হবে, যে খারাপ করবে তার জন্য জাহান্নাম নির্ধারিত হবে, তাকে শাস্তি ভোগ করতেই হবে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। যেই ব্যক্তি সফল সেই সফলকাম হবে যে নিজেকে পূত পবিত্র করবে, নিজের রূপশক্তিকে দমন করবে, গুনাহ থেকে বেঁচে থাকবে। আর যেই ব্যক্তি গুনার সঙ্গে জড়িয়ে যাবে, রূপশক্তিকে দমন করতে পারবে না, শয়তানের কর্মকাণ্ডকে প্রশ্রয় দিবে, সেই ব্যক্তি পুরোপুরি ব্যর্থ পনর্থ হবে। অর্থাৎ এই দুইটা আয়াত হচ্ছেন পূর্ববর্তী যে সাতটা আয়াতে শপথ করেছেন সেই শপথের উত্তর, শপথের পরিপূর্ণ উত্তর। এটা হচ্ছেন জবাবে কসম বলা হয়। এই জবাবে কসম হচ্ছেন এই দুইটি আয়াত। প্রিয় উপস্থিতি, এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন কাযযাবাত সামুদু বিতাগওয়াহা, সামুদ সম্প্রদায় অবাধ্যতাবশত সত্যকে মিথ্যা বলে প্রত্যাখ্যান করলো। কাযযাবাত, তারা পরিপূর্ণভাবে মিথ্যাখ্যান মিথ্যা প্রতিপন্ন করলো। বিতাগওয়াহা, তাদের নিজেদেরকে উদ্ধত প্রদর্শন করে সামুদ সম্প্রদায় সেই সময়ের নবী সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরিপূর্ণভাবে তারা কি করেছিল, মিথ্যা প্রতিপন্ন করেছিল। সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা আমরা পূর্বে একটা সূরা তাফসিরের ভিতরে ডিটেলস বলেছিলাম যে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আসলেন এবং সেই কওমটা আদ জাতির দ্বিতীয় গোষ্ঠী ছিল, তারা শৌর্যে বীর্যে শক্তিতে একটা উন্নত জাতি ছিল, কিন্তু তারা একটু একটু করে পরিপূর্ণভাবে আল্লাহ থেকে ফিরে এসে তারা মুশরিক হয়ে গেল এবং মূর্তি পূজা শুরু করলো। সেই ব্যক্তিদের ভিতর থেকেই সালেহ আলাইহিস সালাম একজন ব্যক্তি ছিল। সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন, নবী হিসেবে মনোনীত করলেন এবং তাদের কাছে নবী হিসেবে পাঠালেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আরাফের ভিতরে তিয়াত্তর নম্বর আয়াতের ভিতরে বলেছেন যে আমি সালেহ আলাইহিস সালামকে পাঠালাম এবং তিনি দাওয়াত দিলেন, কিন্তু দাওয়াত দেওয়ার পরে সবাই কি করলো, ম্যাক্সিমাম মানুষ আল্লাহ নবী সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কি করলো, প্রত্যাখ্যান করলো, কেউ কি করলো না, কবুল করলো না। এবং এই পরিস্থিতিতে তিনি দাওয়াত দিতে দিতে একেবারে বৃদ্ধ বয়সে উপনীত হলেন। সর্বশেষ এই বেয়ারা জাতি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল যে তুমি যদি এই পাহাড় থেকে একটা উটনি বের করে দেখাইতে পারো তাহলে আমরা তোমার উপর ঈমান আনবো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ এই পাহাড় থেকে একটা উটনি বের করে দেখান। পাহাড় থেকে যখনই আল্লাহর কাছে দোয়া করলেন সাথে সাথে একটা দুধালো গাভী উটনি বের হয়ে আসলো। এটা দেখার পরেও তারা যারা সর্দার প্রকৃতির লোক ছিল তারা তো ঈমান আনলো না, এবং যারা ঈমান আনার জন্য একটু স্বতঃস্ফূর্ত হয়েছিল তাদেরকেও তারা বাধা দিল। এই পরিস্থিতি যখন দেখলো সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল যে তোমাদের উপরে আযাব আসা অবধারিত হয়ে গিয়েছে, সুতরাং যেহেতু তোমরা আল্লাহর সাথে ওয়াদা খেলাপ করেছো, আল্লাহর মুজিজা দেখার পরেও তোমরা ঈমান আনলে না, সুতরাং তোমাদের উপরে কিন্তু আযাব আসবে। তবে তোমাদের একটা রিকোয়েস্ট থাকবে, যেহেতু এটা আল্লাহর মুজিজা, সুতরাং এই উটনিকে পানি পান করানোর ব্যাপারে, পানি পান করার ব্যাপারে তোমরা কোনো ধরনের বাধা দিবে না। ওই উটনি একবারে পানি পান করলে কুয়ার পোড়া পানি সম্পূর্ণ শেষ হয়ে যেত। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে ভাগ করে দিল, একদিন উটনি পানি পান করবে আর একদিন তোমরা সবাই পানি পান করবে। কিন্তু তাদের ভিতরে এটা আর সহ্য হচ্ছিল না, তারা উটনিকে কি করলো, হত্যা করার জন্য উদ্যত হলো। তাদের এক ব্যক্তি কুদার নামক এক পাপিষ্ঠ পাপাচার ব্যক্তি, সে কি করলো, এই উটনিকে ষড়যন্ত্র করে সবাই একত্রিত হয়ে উটনির পা কেটে দিল এবং সেই উটনিকে হত্যা করলো। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতর বলছেন কাযযাবাত সামুদু বিতাগওয়াহা। এখানে কাফের এবং মুশরিকদের তৎকালীন সময়ের হ্যাঁ কুরাইশদের কোনো কথা নাই, কিন্তু কুরাইশরা নবীকে দেখার পরে, নবীর সমস্ত দাওয়াত দেখার পরে তারা নবীর সাথে এই ধরনের বিরোধিতা করছিল। এজন্য সামুদ গোত্রের একটা উদাহরণ এনে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝিয়েছেন। এবং তৎকালীন কুরাইশরা এই আদ জাতির যেই বসবাস স্থান ছিল হিজর নামক স্থানে, সেখান দিয়েই তারা ব্যবসার জন্য কি করতো, যাওয়া আসা করতো। সেই তাদের শৌর্য বীর্য ঘর বাড়ি পাহাড় কেটে যেই শিল্পকর্ম সেগুলো তারা দেখতে পারতো, যাতে করে তারা এখান থেকে শিক্ষা নিতে পারে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতটা নিয়েছেন, কাযাবাত সামুদ বিতাগওয়াহা, সামুদ সম্প্রদায় অবাধ্যতাবশত সত্যকে মিথ্যা বলে তারা প্রত্যাখ্যান করেছিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলো তারা এই উটনি হত্যা করে ফেলেছে, তখন তাদের সকলের উদ্দেশ্যে বলে দিল যে তোমরা তৈরি থাকো, কিছুদিনের ভিতরেই তোমাদের উপরে আল্লাহর পক্ষ থেকে গজব আসবে এবং উপর্যুপরি তিন দিন তোমাদের আলামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখাবে। প্রথম দিন তোমাদের চেহারা পরিপূর্ণ হলুদ হয়ে যাবে, দ্বিতীয় দিন তোমাদের চেহারা পরিপূর্ণভাবে লাল হয়ে যাবে এবং তৃতীয় দিন তোমাদের চেহারা পরিপূর্ণভাবে কালো হয়ে যাবে। আল্লাহর নবীর এই ভবিষ্যৎবাণী শোনার পরেও তাদের ভিতরে কোনো প্রতিক্রিয়া দেখা যায়নি এবং উপর্যুপরি তিন দিন তাদের চেহারা এরকম হলুদ, লাল এবং কালো হয়ে গিয়েছিল। তারপরে আল্লাহর উপরে তারা ইস্তেগফারও পড়েনি এবং ঈমানও আনেনি। সর্বোপরি যখন তারা হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে গোপনে রাতের বেলায় বৈঠক করে সকল নেতাদের থেকে এক একজন করে এসে আল্লাহর নবী সালেহ আলাইহিস সালামকে যখন হত্যা করতে গেল, আল্লাহর নবী কে আল্লাহ রব্বুল আলামিন বাঁচানোর জন্য ফেরেশতাদের মাধ্যমে একেবারে তাদের ষড়যন্ত্রকে ধূলিসাৎ করে পাহাড়ের উপরেই তাদের সবাইকে ধ্বংস করে দিল, অর্থাৎ হত্যা করে ফেলল। এরপর আল্লাহ রব্বুল আলামিন বলছেন ইযিম বাআসা আশকাহা, সুতরাং তাদের মধ্যে যে সর্বাধিক হতভাগ্য ব্যক্তি, হ্যাঁ, যে একেবারে তৎপর হয়ে উঠল। ইযিম বাআসা অর্থাৎ এই যে কুদার নামক ব্যক্তি, সে একেবারে তৎপর হয়ে উঠল। আশকাহা হতভাগ্য ব্যক্তি, অর্থাৎ সে একেবারে উটনিকে হত্যাই করে ফেলল। ফাকাল লাহুম রাসূলুল্লাহি নাকাতাল্লাহি ওয়া সুকিয়াহা, আল্লাহর রাসূল আল্লাহর নবী হযরত সালেহ আলাইহিস সালাম বলল যে তোমরা এই উটনির ব্যাপারে কি করো না, উটনির পানি পান করার ব্যাপারে তোমরা বাড়াবাড়ি করো না। ফাকাযযাবুহু ফাআকারুহা, তারা আল্লাহর নবী সালেহ আলাইহিস সালামের কথা শুনলো না, তাকে মিথ্যা প্রতিপন্ন করলো। ফাআকারুহা, এবং এই উটনির পা কর্তন করে ফেললো। ফাদামদামা আলাইহিম রাব্বুহুম বিযামবিহিম ফাসাওয়াহা, আর এই কারণে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আযাব আসলো। ফাদামদামা আলাইহিম, তাদের উপরে ধ্বংস অনিবার্য হয়ে গেল। রব্বুহুম বিযামবিহিম, তাদের এই মিথ্যা প্রতিপন্ন করার কারণে। ফাসাওয়াহা, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে একেবারে সমূলে ধ্বংস করে দিল, মাটির সঙ্গে পর্যন্ত মিশিয়ে দিল। ওয়ালা ইয়াখাফু উকবাহা, আর তিনি এই যে পরিণাম একেবারে একটা জাতিকে পরিপূর্ণভাবে মাটির সঙ্গে মিশিয়ে দিলেন, এই পরিণামের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো ভয় করেন না, কোনো ধরনের ভীত সন্ত্রস্ত হন না। যেরকমভাবে কোনো একটা দেশের সরকার যদি জনগণকে দমন করতে যেয়ে একেবারে জুলুম নির্যাতন করে, বুলেট ছুড়ে মানুষকে হত্যা করে, তাদেরকে একেবারে নির্মূল করার চেষ্টা করে, তো তার একটা ভয় থাকে যে আমি দুইটা মানুষ যদি গুলি করে হত্যা করার অর্ডার দিই, পরবর্তীতে আন্দোলন হওয়ার কারণে আমার চেয়ারই শেষ হয়ে যায় কিনা, আমার মন্ত্রিত্ব শেষ হয়ে যায় কিনা। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষে এরকম কোনো ভয়, এরকম কোনো পরিণাম পরবর্তীতে কি হবে, এইটা আল্লাহ রাব্বুল আলামিন কখনো ভয় করে না। সারা পৃথিবীও যদি তিনি ধ্বংস করে দেন, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কেউ প্রশ্ন করতে পারে না যে কিভাবে আপনি ধ্বংস করে দিলেন। এই প্রশ্ন করার মতো কোনো সত্তা এই পৃথিবীতে নেই। প্রিয় উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সামুদ জাতির ঘটনা থেকে আমাদেরকে শিক্ষা নিয়ে আমাদের এটাই শিক্ষা নিতে হবে যে সবসময় পাপাচার থেকে বেঁচে থাকতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম তাকওয়ার উপরে চলতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের বিধান মেনে চলতে হবে। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক, সকলে বলি আমিন।